তালেব মিয়া, তালেব মিয়া বাড়ি আছেন?
জি, আমি তালেব মিয়া, উনি মমতাজ বেগম। কেন বলেন তো?
আপনি তালেব মিয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সমস্যা হচ্ছে আসলে কিছুটা আপনাদের একটু থানায় যেতে হবে আমার সাথে।
প্রয়োজন হলে তো অবশ্যই থানা যাব, কিন্তু সমস্যাটা কি সেটা বলেন।
সমস্যা হচ্ছে থানায় গেলে বুঝতে পারবেন আপনাদের নামে ওয়ারেন্ট আছে।
কিসের ওয়ারেন্ট?
সেটা থানায় গেলে বুঝতে পারবেন। চলেন আমার সাথে।
কি বলতেছেন, আমরা থানায় যাবো কেন?
আমি তো জনে জনে আপনাদেরকে কারণ ব্যাখ্যা করতে পারবো না।
থানায় যেতে পারবো না আমরা, এখানেই বলুন।
দেখুন, আপনাদের সাথে এত জবাবদিহিতা করতে আমি বাধ্য নই।
অবশ্যই বাধ্য। আমি কি অপরাধ করেছি এটা জানা আমার অধিকার।
এই মেয়ে, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন। আমি কি পারি না পারি সেটা দেখতে চান আপনি?
না না, ঠিক আছে। এই শুনি, ওনাদের সাথে অত কথা বলতে নাই।
বলবে না কেন? অবশ্যই বলবে।
না কেন? আমার ভাইও আপনার মতো পুলিশ অফিসার।
আরে ভাই, পুলিশ দেখে আপনি সব আইন জানবেন? হ্যাঁ, পুলিশে বোন হলে আইন জানতে হবে আপনাকে। কোথায় আছে আপনার ভাই? কোথায় কোথায় পোস্টিং তার?
আমার পোলা এখন ট্রেনিং এ আছে, দেখতে কিন্তু আপনার মতো এরকম লম্বা চূড়া সুন্দর।
কি বলেন? তাহলে তার আপনাদেরকে গ্রেপ্তার করা যাচ্ছে না। আব্বা, আমি আমি রতন আব্বা।
রতন, আরে আমি তো বলতেছিলাম কি।
বৌমা, ও বৌমা, আরে বাইরে আসো দেখো।
সকাল সকাল এত ডাকতেছেন কেন?
আর সকাল সকাল দেখলে কই এগারোটা বাজে।
এগারোটা বাজে তো আমার কি?
একটা বড় মাছ আনছে বাজার করে, মাছটা কাইটা ফেলো।
সংসারে কি আর কেউ নাই মাছ কাটার জন্য?
ওনাকে রতন আজকে ঢাকায় চলে যাবো, ছুটি শেষ। ভাবছিলাম আজকে মাছটা কাইটা কুইটা তুমি নিজ হাতে রান্না করে খাওয়াইবা আমার পোলাটা।
ও মা, অত পিড়িত আমার নাই।
কি হয়েছে মা, তোমার কি শরীর খারাপ?
আমার কিছু হয় নাই, আমার শরীর একদম ঠিক আছে।
তাইলে নিশ্চয় রতন তোমার কিছু কইছে দিছে না, খারাপ ব্যবহার করছে। ওনারা নিয়ে আর পারি না, আজকে কিন্তু তার খবর আছে। কই কই একদম পিঠে চামড়া তুলে ফেলবো।
কি অভিনয়, আপনার অভিনয় না আমার খুব ভালো মতো জানা আছে। ন্যাকামি করেন না আমার লগে।
মা কি ন্যাকামি করলো তোমার সাথে? মাছ কাটতে পারলে কারো, না কাটতে পারলে কাইটো না। এত কথা কেন কইতেছো মার সাথে?
তোমার এত লেকচার দিতে কি কইছে? তোমার লেকচার দেওয়ার জন্য কেউ ডাইকা আনছে এই জায়গায়?
সাথে লেকচার দেওয়ার কোনো শখ আমার নাই, কিন্তু মার সাথে তুমি খারাপ ব্যবহার করবা না করে দিতেছো।
চুপ কর মা।
পারবো কেন আম্মা? কুত্তা লালা দিয়ে কি মজা নিতেছেন এখন?
কুত্তা কারে কইতেছো তুমি ভাবি?
তারই কুত্তা কইতেছি।
না শিক্ষিত বউ, ভদ্রঘরের মাইয়া, তোমার ভাষা এত খারাপ কেন?
গাউস, জাকিরে কল দিছিলাম, হে কইছে তোমারে নিয়ে ঝামেলাটা মিটাই ফেলতে। রতন তার বাপ মারে সবারই নিয়ে আইছে।
আমার তো কোনো আপত্তি নাই কাকা, জলি যদি যাইতে চায় আপনি ওরে পাঠায় দেন।
তুমি কি কও জলি?
আচ্ছা, আমার কিছু কথা আছে।
মেয়ের মতামত নেই। জলি যদি সংসার করতে চায় তাহলে কোনো কথা নাই, সরাসরি সংসারে যায়। আর যদি সংসার করতে না চায় তাহলে জলি যা কয় হুনুম।
আমি ওনার সাথে সংসার করবো না, আমি ওনার নামে মামলা দিব, ওরা আমি জেল খাটামো, ওর চাকরি আমি খামো, তারপর ওরা আমি ছাড়বো।
অতি উত্তম সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কি তোমার না তোমার মায়ের?
এটা একদমই আমার সিদ্ধান্ত।
আচ্ছা, কি কারণে তুমি রতন রে ডিভোর্স দিবা, ওর নামে মামলা করবা? কি অপরাধ তার?
আমার ছেলের অপরাধ, আমার ছেলে কোনো ঘুষ খায় না।
সুফি সাহেবের ছেলে সবই খায়, কিন্তু আমার মায়েরা ঠকায়।
আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারছি, বলবেন না।
দেখো মা, তোমার স্বামী একজন সৎ পুলিশ অফিসার, তাকে নিয়ে তোমার গর্ব করা উচিত, আর তাকে তুমি ঘুষ খেতে বলতেছো?
আমি কোনোদিন তার ঘুষ খাইতে কই নাই, আমার নামে মিথ্যা অভিযোগ দিছে।
আছে, মিথ্যে অভিযোগ দিছে, এখন তো সে তার ভুল বুঝতে পারছে, এখন তুমি যাও তার সাথে সংসার করতে চলে যাও।
আমি তার সাথে যাবো না, আমি যে তার স্ত্রী সে কথা তার মনেই থাকে না। আমার কোনো কথা সে শুনে? পরিবার সব কথা চলে তো তার মায়ের কথায়।
ও ঠিক আছে, এখন থেকে তোমার সব কথা শুনবো। চলো নিজের সংসারে চলো।
তার বেতনের সব টাকা সব তো তার বাপের কাছে দিয়ে রাখে, আমার কাছে দেয় একটু টাকা হাত খরচের লেগা।
ঠিক আছে মা, থেকে সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে দিবে।
আচ্ছা জলি, সব কারণে কি তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিবা?
শুধু ডিভোর্স দিতে চাইতেছি না, মামলা দিমু আমি।
তোমার স্বামীর চাকরি গেলে তুমি কি খুব খুশি হইবা? কোনো ক্রমে কি তুমি তার সংসার করবা না?
এক শর্তে, তার বেতনের সম্পূর্ণ টাকা আমার হাতে দিতে হইব।
দুঃখে আমি আমার বেতনের টাকা সব তোমার হাতে তুলে এলাম। আমি কি জুয়ারি, মদরি, না আমি নেশাখোর? কাকা, ওর সব কথা শোনা যাবে না। প্রেম করে বিয়ে করছি তার মানে এই না সে যত কথা কইবো, যত অন্যায় আবদার করবো সবাই মেনে নেবো।
এটাই কি তোমার সিদ্ধান্ত জলি?
জীবনে কোনোদিন উনি ওনার বউয়ের কোনো আবদার পূরণ করতে পারে নাই, জীবনে পারবো না।
তোমার শেষ আবদারটা আমি রাখবো। তুমি চাইছিলে না আমি তোমার ডিভোর্স দিব, মামলা করতে সুবিধা হইব। সবার মতের বিরুদ্ধে যে ভালোবাসে তোমার বিয়ে করছিলাম না, তার প্রতিদান তো আমাকে দিতে হইব। তোমার ভালোবাসছি না আমি।
তুমি কি মনে করো তোমার স্বামী যদি তোমার পাশে না থাকে, গুরুত্বটা তুমি পাচ্ছ এই সংসারে সবার কাছে, সেই গুরুত্ব তুমি পাবে? তোমার স্বামী একটা ভালো চাকরি করে, ভালো একটা অবস্থানে আছে, সবাই সমীহ করে, আদর করে। তোমার স্বামীর সাথে তোমার ডিভোর্স, তোমার মা তোমার মা তোমাকে খোটাবে, তোমার দুলাভাই তোমার একটু খবরও নিবে না। তাছাড়া পাড়া প্রতিবেশী তোমাকে ধিক্কার দিবে। এমন একটা ছেলের সাথে তুমি সংসার করতে পারলে না। শ্বশুর শাশুড়ি তোমাকে অনেক ভালোবাসে, সে কান্নাকাটি করতেছে। এখন তুমি কি করবা তুমি ভেবে বলো। হুম, ঠিক আছে রতন বাবা, তুমি তোমার বাবাকে নিয়ে চলে যাও, পরিস্থিতি এরকমই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মা, আপনার পোলাটারে নিয়ে যাবেন, আপনার মায়াটারে নিয়ে যাবেন না? আম্মা, আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা, একটা ভুল করলাম। আমি কিছু মানুষের প্ররোচনায়।